সালামু আলাইকুম। অনেকদিন যাবৎ পুষ্করিণীটা এসার জন্য লোক খুঁজতেছিলাম, সেচ দেওয়ার জন্য পুষ্করিণী, কোথাও লোক পাচ্ছিলাম না। তার ভিতরে আবার কিছুদিন বৃষ্টি চলছিল, বৃষ্টি নামছিল, সেজন্য পুষ্করিণীটা সেচ দিতে পারিনি। তবে আজকের অনেক প্রতীক্ষার পরে সেচ দিতেছি পুষ্করিণীটা। কিছুক্ষণ হইল সেচ শুরু হয়েছে, এখন পানি অনেকখানি টাইনা গেছে। পুষ্করিণীর মাঝখানে কি সুন্দর আমাদের তিনটা চিনি হাঁস আছে, চিনি হাঁস তিনটা বসে আছে খুব আরামে, ভালো লাগতেছে দেখতে। সেচ দেওয়া প্রায় শেষের দিকে হঠাৎ করে দেখতেছি একটা মাছ, অনেক বড় মাছ। তা আমরা ভাবছিলাম যে কোনো জিয়াল মাছ নাই, সব দেশি মাছই হবে, এই শোল, তারপরে টাকি, কই এগুলা। কিন্তু দেখি না, অনেক বড় একটা মাছ, মাশাল্লাহ। আমরা ভাবি নাই যে এত বড় মাছ আছে। আমরা ভাবছিলাম হয়তো শোল মাছ আছে, বড় বড় অনেকগুলো শোল মাছ জিয়েছিলাম। আবার আমরা, আমার ছোটো ভাই ফালাইছিল পুষ্করিণীতে অনেকগুলা শোল মাছ, তো সেটা ভেবেই পুষ্করিণীটা সেচ দেওয়া, যে মাছগুলো ধরবো। পুষ্করিণীও শুকিয়ে গেছে প্রায়, বাট মাছটা দেখে খুবই ভালো লাগলো, সবার কাছেই খুব ভালো লাগছে যে এত বড় মাছ পুকুরের ভিতরে, আমগো পুকুরের ভিতরে আছে। আমরা সবাই অবাক। তো এই যে মাছটা তাও অনেক মোটা স্বাস্থ্য। তো এই মাছটা সব বাকি যে ছোট ছোট মাছ ছিল ওগুলো আবার খাইয়া ফেলাইছে। একটা মাছ ছিল তো, তার ভিতরে আবার এর আগে যখন বর্ষাকাল ছিল তখন পুষ্করিণী ভরে গেছিল, তখন সব মাছ খাইয়া উঠে গেছিল পুষ্করিণী থেকে, পানি হয়ে গেছিলো, ভরে গেছিলো। যাক, তারপরও অনেকগুলা মাছ আল্লাহ পাক দিছে, পুষ্করিণীর ভিতরে আছে, পাইছি আমরা। এই যে প্রায় মাছ ধরা শেষ, এখন মাছ ধরা শেষ, এখন মাছগুলা ধুইব, পানি আনতে গেছে, যাদের হাতে মাছ ধরাই দিছি আমরা, তারা। তার ভিতরে অনেকগুলা শোল পাইছি, তারপর ট্যাংরা পাইছি, কই পাইছি, মাশাল্লাহ ভালো মাছই পাইছি। যা ভাবছিলাম তার থেকে আল্লাহর রহমতে অনেকগুলা পাইছি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো পুঁটি মাছ পাইছি অনেকগুলা, বড় বড় পুঁটি এক একটা, মনে হইতেছে চায়না পুঁটি সেরকম। প্রায় শেষের দিকে। আর আমরা মাছ ধরার সিস্টেম হলো, যারা মাছ ধরে দিব তাদের অর্ধেক, আর যাদের পুষ্করিণী তাদের অর্ধেক। তো আমরা এরকমভাবে পুষ্করিণী সেচ দিছি যে তারা অর্ধেক নিব, আমরা অর্ধেক নিব। তার ভিতরে একটা বোয়ালও পাইছি আমরা, ছোট আকারে বোয়াল, বেশি বড়ও না, সামান্য মোটামুটি হয়তো আধা কেজির মতো হবে। তো মাছ ধোয়া প্রায় শেষের দিকে, এখন মাছগুলা নিয়ে যাব আমরা।
মাছগুলা নিয়ে বড় মাছগুলো সবগুলো আলাদা আলাদা করে ফেলাবো, পরবর্তীতে এগুলো ভাগ করব। আর পুঁটি মাছগুলো আলাদা করব, এই জন্য সবগুলো আলাদা করতেছি। আমি পুষ্করিণীর ভিতরে মাছ ধরার পর একটা ডিমও পাইছি। মাছ ধরতে গিয়ে একটা ডিম পাইছি। আমাদের হাঁস ছাড়া থাকে, অল্প কাটা হাঁস আছে তো হাঁসগুলো ছাড়া থাকে, তো হাঁস আছে, তো হাঁসে পুষ্করিণীর ভিতরেই ডিম পারছে। পরবর্তী ডিমটা ভেঙে দেখলাম যে ভালো আছে কি না, না নষ্ট হয়ে গেছে। না, পরবর্তী ডিম ভেঙে দেখি যে না, ভালো আছে। পরবর্তী তারা একজন নিয়ে গেল ডিমটা। এই হলো সেই বোয়ালটা, বেশি বড় না, ওটা দিতেছে ভাগ করার জন্য। এই মাছ, এগুলো হলো বড় মাছ যেগুলো পাইছি।